শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজ সকাল সকাল এত রোদ উঠে গেছে যে ভীষণ রকমের গরম পড়েছে। আমরা সকলেই দেখতে পাচ্ছি দিনকে দিন কিন্তু গরমের মাত্রা প্রায় বেড়েই যাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি রান্নার এখানে। আর দেখো এদিকে আমার পায়রাগুলোকেও কিন্তু ছেড়ে দিয়েছি। গরমে ওরাই বা কতক্ষণ ভেতরে থাকবে বলো, তাই ওদেরকেও একটু ছেড়ে দিয়েছি, ওরা নিজের মতো করে ঘুরে বেড়াক বলে। কয়েকদিন থেকে দেখছি জানেন তো, ওরাও একদিন বাদে বাদে স্নান সেরে নিচ্ছে। সকাল সকাল ওদেরকে জল দেওয়া হয়ে যায় খাবার জন্য, আর সেই জলে সরাতেই কিন্তু ওরা স্নানটাও সেরে নেয়। আর যখন শীত ছিল তখন জানেন তো ওরা কিন্তু এই পুরো শীতে একটা দিনও স্নান করেনি, আর এখন গরম পড়াতে একদিন বাদে বাদেই স্নান করে নেয়। আজ নিয়ে এসছে ছোট বড় মিশিয়ে ট্যাংরা মাছ, সেটাই নাকি আজকে পাতলা করে পেঁপে আলু দিয়ে ঝোল খাবে। এত গরমে আর নাকি তেল মশলা খেতে পারছে না, তাই জন্য এখানে পাতলা পাতলা করে আলু আর পেঁপে কেটে নিয়েছি। আর মশলা বলতে খুব সামান্য পরিমাণে আদা, জিরে আর লঙ্কা, খুব একটা ঝাল দেবো না আজকে, তাই জন্যই কিন্তু আজকের ঝোলটাও বেশ পাতলা হবে। আর পেঁপে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। এত পরিমাণে গরম পড়েছে যে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাও কিন্তু দুষ্কর হয়ে পড়ছে। তার মধ্যে আমাদের এখানে খুব একটা হাওয়া বাতাস নেই বললেই চলে। তবে জানেন তো এত পরিমাণে গরমের কারণটা কি? তো চলো আজকের ভিডিওতে এই গরমের কারণটা নিয়েই আমরা আলোচনা করব। এত গরমে আমাদের মনে হচ্ছে যেন সূর্যের গা থেকে আগুন ঝরে ঝরে পড়ছে, আর তাতে কিন্তু আমরা তেতে পুড়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা একদমই ঠিক ভাবছি, সত্যি সূর্য আগুন ছড়াচ্ছে। এখন চলছে নবতাপ। নাসারা জানিয়েছেন যে পঁচিশে মে থেকে এই নবতাপ শুরু হয়েছে। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করে পৃথিবীর বুকে। প্রত্যেক বছর সূর্য যে সময় রোহীনী নক্ষত্রে অবস্থান করে ঠিক সেই সময়টায় সবচেয়ে বেশি গরম পড়ে। আর এই নবতাপ শুরু হয়েছে পঁচিশে মে সকাল তিনটে ষোলো মিনিটে। এই সময় সূর্য রোহীনী নক্ষত্রে প্রবেশ করেছে। পনেরো দিন রোহীনী নক্ষত্রে সূর্য অবস্থান করে। আর এই রোহীনী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি উষ্ণ হয়। সূর্য রোহীনী নক্ষত্রে পনেরো দিন থাকলে তার মধ্যে প্রথম নয় দিনের গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে নবতাপ বলা হয়। এই নবতাপ পঁচিশে তারিখে শুরু হয়েছে আর দু তারিখে শেষ হয়েছে। আর দেখো ঠিক তারপর থেকেই কিন্তু বৃষ্টি, একটু ঝড় এসব শুরু হয়েছে। না হলে রিয়ান ঘূর্ণিঝড় আসা সত্ত্বেও কিন্তু আমরা সেরকম একটা ঝড় একমাত্র বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকা ছাড়া কোথাও সেরকমভাবে দেখতে পাইনি। সেই ঝড়টা যেদিকে গেছে সেদিকে, আর আমাদের এদিকে তো সেরকম খুব একটা হয়নি। তো যাই হোক, এই নবতাপ থেকে আমরা মুক্তি পেয়ে গেছি। এখন বর্ষা নেমে গেছে মৌসুমি বায়ুর জন্য, আর এখন কিন্তু আমরা বেশ আরামে রয়েছি।
আর এসবের পিছনে আমাদের কিন্তু গুরুত্ব খুব একটা কম নয়। যে পরিমাণে আমরা গাছ কেটে শহর গড়ছি, রাস্তা গড়ছি, সমাজকে উন্নত করছি, তাতেই কিন্তু আরও পরিমাণে গরম দিনকে দিন বেড়েই যাবে। চলো তবে, এত গরম পড়ার কারণ যতটুকু আমি জানতাম ঠিক ততটা তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন অনেক ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, আর তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যাবে তোমাদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, চলো, গোলা এসেছিলো, মাঝে একটা গোলাও নিয়েছিলাম, চলো সেটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করি। আজকের মতো টাটা।